হাসো, একটু হাসো। খালামণিরা চলে যাচ্ছি এখন, আসো, আসো, আসো।
বোনের শ্বশুর বাড়িতে যাব। বোনের শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য এখন বের হচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my daily vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ময়না, টিয়া, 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 এই তো, এই তো, এই তো। টিয়া, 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 টিয়া।
সবাই মিলে হচ্ছে বোনের শ্বশুর বাড়িতে চলে আসলাম। আসার সাথে সাথে ময়না নাকি টিয়া, এটা এখনো শিওর হতে পারতেছি না আমি। এটার সাথে কিছুক্ষণ ভিডিও করলাম। আর প্রথমে শুরুতে হচ্ছে ঢুকে তো সালাম দোয়া এটা তো থাকেই সবার। আর তারপর বোনে হচ্ছে অনেক নাস্তা বানাই ফেলছে, সব হচ্ছে নিজের হাতে বানানো নাস্তা। অনেক কষ্ট করছে আসলে, এই গরমের ভিতর মানে মেহমানদারি করাটা আসলে অনেক কষ্টের। তো আমরা হচ্ছে অনেক, মানে অনেক মাস পরে গেছি বোনের শ্বশুর বাড়িতে। যাওয়ার মানে কারণ হচ্ছে আমার মানে বোনের শ্বশুর অনেক অসুস্থ। উনি গেলে কিন্তু আমাদেরকে অনেক মানে দেখতে পারে, মানে উনি চায় যে সব সময় মানে আমরা যদি যাই আমাদের সাথে গল্প করার জন্য, কিন্তু এখন তো অসুস্থ, এখন মানে করতে পারতেছে না। আসলে মানুষের কখন কি হয়ে যায় কেউ আসলে বলতে পারে না। এই মানে এখন ভালো এখনই খারাপ, মানুষ এমন, আল্লাহ চাইলে না কি না পারে। তো আমার বোনে হচ্ছে সবগুলা হাতে বানানো নাস্তা, সবগুলা মজা হয়েছে, আমি সবগুলা থেকে খাইছি, মানে একটা একটা করে আমি সবগুলা থেকে খাইছি। চিকেন ফ্রাই, তারপর হচ্ছে আলুর চপ, তারপর হচ্ছে নুডলস, ডিমের পুডিং, রোল, মানে বলতে গেলে সবগুলাই মজা হয়েছে, আমি অনেক মজা করে খাইছিলাম। আসলে বোনের শ্বশুরের জন্য অনেক খারাপ লাগতেছে, মানে আমার খালুর জন্য তো অনেক খারাপ লাগতেছে। উনি আসলে অনেক ভালো মানুষ। দুনিয়াতে দেখলাম যে আমি মানে ভালো মানুষরাই কষ্ট পায়, এমন কেন আমি বুঝি না। মানে সব সময় দেখা যায় যে ভালো মানুষরাই কষ্ট পায় এবং ভালো মানুষরা দুনিয়া থেকে আগেই চলে যায়। তো যেমন আমার ভাইয়া, গত বছর হচ্ছে আমার ভাইয়া ছিল, আর এই বছর হচ্ছে আমার ভাইয়া নাই। গত বছর আমার ভাইয়া বলছিল যে মানে এই বছর আর কি একটা লাল টুকটুকে একটা গরু নিয়ে কোরবানি দিবে। আল্লাহ তাআলা এর আগে হচ্ছে নিয়ে গেছে। সব কিছু আসলে আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ কখন কাকে আর কি করে সেটা উনিই জানে ভালো। আর আমি মনে করি যে যা করে আল্লাহ তাআলা ভালোর জন্যই করে।
আমি সবসময় মানে শুধু এই ময়না পাখিটার কাছেই চলে আসতেছি, অনেক ভালো লাগতেছে। মানে এটার সাথে কথা বলার চেষ্টা করতেছি, মানে কথা বলে কিনা দেখতেছি না, একদমই কথা বলতেছে না, চুপচাপ হয়ে আছে, মানে কোনো কথাই বলতেছে না। আর এদিকে আমার বোন কাজ করতে করতে অবস্থা খারাপ, আমাদের জন্য নাস্তা বানাইছে এই গরমের ভিতরে। তারপর এদিকে হচ্ছে শ্বশুর অসুস্থ, মানে সেবাও করতে হচ্ছে, সব কিছু মিলার সব মানে অসুস্থ ঘরে তো সব সময় মেহমান থাকে, সবাই দেখতে আসে ওটার জন্য, তো মেহমানদারিও করতে হচ্ছে। আসলে অনেক কষ্ট হচ্ছে, কারণ ও আমার বোন হচ্ছে মানে আর ও শ্বশুর বাড়িতে বড় বউ, তো বড় বউ মানে আসলে কষ্ট। তো এইদিকে কিউট বাচ্চাটারে নিয়ে আমি অনেকক্ষণ ছিলাম, মানে এত কিউট লাগতেছে ওরে, মানে আমি চাচ্ছি যে ওকে একটু হাসানোর জন্য, ঘুম থেকে উঠছে তো হাসতে চাচ্ছে না, আমি চাচ্ছি একটু হাসানোর জন্য। আর হচ্ছে আমার ছোটো বাচ্চা আসলে অনেক ভালো লাগে, মানে যখন ছোটো থাকে ছোটোদেরকে আদর করতে, কোলে নিতে আমার অনেক বেশি ভালো লাগে। তো ছোটো বাচ্চা দেখলেই আমার ইচ্ছা করে যে মানে আদর করতে। তো অনেকক্ষণ ওকে নিয়ে একটু দুষ্টামি করলাম আমি। আর আমার বোনের ছেলেরা বাসায় ঢুকতেছে না, একটা হচ্ছে গরুর জন্য কান্না করতেছে, আর একটা হচ্ছে বাইরে বাইরে ঘুরতেছে, ছোটো ছোটো এখনো। আর এদিকে আমার বোন শ্বশুরকে সেবা করতেছে, উনি হচ্ছে আসলে খারাপ লাগতেছে, উনি আমরা গেলে আমাদের সাথে কত কথা বলতো, এখন মানে কাউকে ভালো করে চিনতেছে না, কারোর সাথে তেমন কথা বলতেছে না, আসলেই কষ্ট লাগতেছে। এই পিচ্চি আমার বোনের ছেলেটা মানে কোনো মতে আমাদের কাছে আসে না, কেমন জানি ও মানে আমাদেরকে কেমন জানি দেখতে পারে না ও। তো অনেকক্ষণ ছিলাম বোনের শ্বশুর বাড়িতে, এখন হচ্ছে চলে যাচ্ছি, বোনকে ফেলে যাচ্ছি, কষ্ট লাগতেছে। তো আপুরা সবাই যার যার গন্তব্যস্থানে চলে যাবে এখন, মানে এক একজন এক এক জায়গায়। তো সবাই একসাথে থাকলে আসলে অনেক বেশি ভালো লাগে। তো আসলে সবাই তো একসাথে সব সময় থাকা যায় না, এক দেখা যায় যেমন আমরা একজন একজন মিসিং থাকি, যেমন আমাদের সাথে এখন আমাদের ছোটো বোন নাই, তো আমরা বোন সব ছিলাম, আমার ছোটো বোন নাই। তো এরকম বোনকে রাখে আসতেছি, বোনের ছেলেদের জন্য অনেক খারাপ লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে, কিছু করার নাই। যতক্ষণ ছিলাম অনেক ভালো লাগছিল। আর সবাই আমার বোনের শ্বশুরের জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। উনি অনেক ভালো মানুষ, ভালো মানুষরাই কষ্ট পায়, আল্লাহ তাআলা যাতে ওনাকে সুস্থ করে দেয়, ভালো করে দেয় মতন। ওকে, আল্লাহ হাফেজ।